যাবে, যেদিন পঙ্গু হয়ে পড়ে যাবে, সেই দিনে তোমার কে বাঁচাবে? কে তোমাকে সেই দিন বাঁচাবে? আজকে আল্লাহ সেই নিয়ামত গিয়ে তুমি একটা বার তুমি শুকরিয়া আদায় করলে না। তুমি উম্মতি মুহাম্মদ বলে তুমি দাবি করতে পারো, কিন্তু এক একশো বার বলছি, তুমি উম্মতি মুহাম্মাদির ভিতরে তুমি পড়ছো না আর পড়বে না। যদি উম্মতি মুহাম্মাদি বলে দাবি করতে থাকো, এই জায়গায় চলে আসো আর নিচে নিচে আল্লাহর হুকুমকে মান্যতা দাও, রসুলের সুন্নাতকে মান্যতা দাও, তাহলে আল্লাহর হুকুমকে মানা হবে, রসুলুল্লাহকে মানা হবে। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাকে আপনাকে দয়ার জান্নাত নসিব করতে পারে। সুবহানাল্লাহ বার হবে না মুখ থেকে একটা বার? যদি কোন পার্টির যদি মিছিল হয়, সেখানে যদি তকবীর না যদি দিতেও পারে, আমি গলা ফাটিয়ে চিৎকার করতে পারি। আর যেখানে রসুলুল্লাহর কথা হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে মনে ব্যথা লাগে। আমার এত বড় সম্পদ আছে, দশতলা বিল্ডিং আছে, আমি কোটি কোটি টাকার মালিক আছি, আমি আবার সুবহানাল্লাহ বলবো, আমি আবার আলহামদুলিল্লাহ বলবো? বাবা, সুবহানাল্লাহ বললে নেকি আছে, আলহামদুলিল্লাহ বললেও নেকি আছে। যাই হোক, আর লম্বা আলোচনা নয়, আমিও জানি না, আল্লাহ পাক এত সময় বলিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটা জিনিস, দুটো জিনিস বলে যাব, এইভাবে জানবো। দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে পড়বো, পড়বো সকলে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়ার জান্নাত নসিব করতে পারে। জোরে বল সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।